একটা সমাজে একটা কথা এমনভাবে ব্যাপকভাবে ছড়াচ্ছে যে দাদা হুজুরের ঘরে জন্ম নিলেই সেই আল্লাহর ওলি হবে আর সেই পীর হবে, নাহলে বাইরে আর অন্য কেউ হবে হবে না। বুঝতে পারছেন না? যা আছে সব ওই ওই গণ্ডির ভেতরে। পীর হতে গেলে ওখানে জন্ম নিতে হবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহর ওলি হতে গেলে ওখানে ওখানে জন্ম নিতে হবে, বুঝতে পারছেন না? আর আমিও সেই বাড়ির একজন হচ্ছে, আমিও সেই বাড়ির একজন বাচ্চা, যে মুজাদ্দিদুজ জামান দাদা পীরের ঘরের বাচ্চা। আমিও বলছি যে যে এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল চিন্তা ভাবনা, এটা একটা ভুল কথাবার্তা। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখছেন, একজন অমুসলিম ঘরের সন্তান, সেই সন্তান অমুসলিম ঘরের একজন ব্যক্তি, ওই ব্যক্তি যদি আপনার ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়, আর এই মুসলমান হওয়ার পরে ওই অমুসলিম ঘরের ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি যোগ্যতা যদি তৈরি করে, কিসের? পীরের যোগ্যতা যদি তৈরি করে, তাহলে ওই ব্যক্তিটাও পীর হতে পারবে। মুফতি আজম মেজলা হুজুর তিনার কিতাবের মধ্যে লিখছেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনারা যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বাংলার জমিনে বর্তমান সময় জিনাকে চেপে দেওয়ার চেষ্টা করছে, যে আপনার অমুক তমুক নানা রকম কথাবার্তা বলে চেপে দেওয়ার চেষ্টা করছে। তিনি হাক্কানি একজন আলেম, বাংলার মানুষ জানে, তিনার মধ্যে পীরের যোগ্যতা আছে, এটাও মানুষ জানে, তিনি কোনো দিক থেকে কম নাই। তাই আমার মতন পীরজাদা আমিও বলেছি পীর সাহেব, আমার মতন শুধু নয় আরো পীরজাদা বলেছেন পীর সাহেব, বাংলার হাক্কানি আলেমরাও বলছে পীর সাহেব। আর ফুরফুরার কিছু ভণ্ড, ফুরফুরার কিছু আপনার চিটিংবাজ, কিছু ভণ্ড পীরজাদা, তারা আবার এই কথাটাকে কেন্দ্র করে তারা আবার উল্টো কথা, তাদের মুখে আবার উল্টো কথাবার্তারা, নিমাই চাঁদ, অমুক চাঁদ, কালা চাঁদ, নীল চাঁদ, বুলু চাঁদ, বুঝতে পারছেন না কি চাঁদ? শুধু চাঁদ, এই চাঁদ চাঁদ করে যাচ্ছে। কোরআন হাদিসের একটা কথা বলে তুই কথাটাকে কাট, তাই তো নাকি? তুই দলিল দিয়ে কাট, দলিল কিন্তু একটা মুখে পাবেন না। যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে এসে আলোচনা করছি, বলুন তো আমি কোরআন হাদিসের কথা কিছু বলেছি না বলিনি? বলেছি না বলিনি? কোরআনের আয়াত বলেছি, হাদিস শরীফও বলেছি। যে এই আপনার দু ঘন্টা আলোচনার মধ্যে দশ মিনিট যদি আমি আলোচনা করি এই সমস্ত বিষয় দিয়ে, আর সোশ্যাল মিডিয়া তারা এইটাকেই কেটে যখন দেয়, হ্যাঁ, আবার অনেকে বলে আসিম বিল্লাহ সিদ্দিকী শুধু ওই নিয়েই পড়ে আছে। যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী ওই নিয়ে পড়ে থাকা ছেলে নয়, তবে হক যেটা সেটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে আমাদের প্রত্যেককে, ঠিক না ভুল?
ঠিক না বল? যেটা হক মানুষের কাছে পৌঁছে দিতে হবে। যে দলিল নাই দেখবেন সেই সমস্ত ভণ্ড তারা বিভিন্ন রকম মানুষের আপনার মগজ ধোলাই করার চেষ্টা করছে। আসলে আসলেই আপনার যদি আমরা যদি কোরআন হাদিস এজমা কিয়াস আমরা যদি খোঁজ করি, আসলেই তাদের পীরজাদা বলে মানা, পীরজাদা বলে মানা যাবে না। আপনাদের একটু মনে করে দিয়ে যাই যে মুফতি আব্দুল মাতিন সাহেব একটা স্লোগান দিয়েছিল, পীরজাদা, পীরজাদা কি? পীরজাদা হাঁটাও। তবে তিনার কথাটা আমি আসিম বিল্লাহ সিদ্দিকী একেবারে কিন্তু আমি ফেলে দিতে পারবো না, যে অনেক মানুষের বুঝতে অসুবিধা হয়েছিল আব্দুল মাতিন সাহেব তিনি বলতে চেয়েছিলেন কি, আর অনেকে ভুল ব্যাখ্যা করেছে। তিনার বক্তব্য ছিল এটাই, পীরজাদা হাঁটাও, সমস্ত পীরজাদা হাঁটাও। উনি কি এরকম কোনো কথা বলেছে কি? এরকম কোনো কথা বলেছে? সমস্ত পীরজাদা হাঁটাও এই কথা তিনি বলেননি। তিনার বলার বক্তব্য এটাই ছিল, মালখোর পীরজাদা হাঁটাও, গাঁজাখোর পীরজাদা হাঁটাও, হারামখোর পীরজাদা হাঁটাও, আপনার নিশাখোর পীরজাদা হাঁটাও, মহিলা কাছে টেনে নিয়ে বসে ছবি তোলা পীরজাদা হাঁটাও, মহিলার সাথে সম্পর্ক রাখা সেই পীরজাদা হাঁটাও, যে আপনার দাদা হুজুরের মাজারে মহিলাদের নিয়ে গিয়ে সেজদা দেয়া সেই পীরজাদা হাঁটাও। যে মাতিন সাহেবের বক্তব্যটা অনেকে বুঝতে পারে না, তবে যারা বোঝার তিনারা ঠিক বুঝেছিলেন। তিনার বক্তব্য ছিল ভণ্ড পীরজাদা বাংলা থেকে না হাঁটাও। যে যিনারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যে সমস্ত পীরজাদারা আছে, অবশ্যই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা আপনারা দেখছেন যথেষ্ট আপনার সম্মান ইজ্জত দিচ্ছে কি দেয় না? কি দিচ্ছে দেয় না? যথেষ্ট সম্মান ইজ্জত ওলামা হযরতরা, এমনকি মুফতি সাহেবের মতো মানুষ তিনিও সম্মান দিচ্ছে কি দেয় রে? যে পীরজাদাদের সম্মান তিনারা জানে কিভাবে দিতে হয়, তবে এটাও জানে যে ভণ্ড পীরজাদাদের কিভাবে বাংলা থেকে মুছে দিতে হয় আর ভণ্ড পীরজাদাদের কিভাবে মার্ডার করতে হয়। আমি মোটামুটি আমিও জানি তিনাদের মধ্যে সেই এলেমটা আছে। যে একবার জোরে বলুন, জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যে কথা আপনাদের বলছিলাম, খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। এদের মধ্যে এমন একটা জিনিস ঢুকে গেছে, ফুরফুরা ছাড়া আর পীর ফুরফুরা ছাড়া পীর আর কোনো জায়গায় হবে না। আচ্ছা, আপনাদের বলে যাই যে একটু বুঝিয়ে দিয়ে যাই, কি দুটো কথা বলতে পারি, অসুবিধা হচ্ছে না তো? আপনাদের একটু বলে যাই যে দাদা হুজুর পীর কেবলার পরে দাদা হুজুরের খলিফারা, তাই তো নাকি, তেনারা পীর হয়েছে। দাদা হুজুরের অনেক খলিফা, দাদা হুজুরের পরে তেনারা পীর হয়েছে। তেনারাও আপনার যে তেনারাও কিন্তু দাদা পীরের সিলসিলার খেদমত করেছে, ইসলামের খেদমত করেছে। আর পাঁচ হুজুর তিনারাও পীর সাহেব ছিলেন, আমার পাঁচ দাদুজান। আর পাঁচ দাদুজানের পরে তিনাদের পরে তিনার খলিফারা তিনারাও পীর হয়েছে। তিনারাও যেমন দাদা পীরের সিলসিলার খেদমত, ইসলামের খেদমত তিনারাও করেছে। আর পাঁচ হুজুরের পরে আপনারা এবার এসে দেখুন বাংলার জমিনে যে একটাই জায়গায় পীর পাওয়া যাবে সেটা ফুরফুরা, আর দু একটা জায়গা আছে, তাছাড়া আর পীর পাওয়া যাবে না। এটা কেন বন্ধ হলো? এটা কেন বন্ধ হলো? দাদা হুজুর পাঁচ হুজুরের সময় অনেক জায়গায় যারা যোগ্যতা ছিল তারা পীর হয়েছেন। দাদা হুজুর আপনার এজাজত দিয়েছেন, পাঁচ হুজুর এজাজত দিয়েছেন, বাবা তোমাকে এজাজত দিলাম, তুমি ইসলামের খেদমত করো, সিলসিলার খেদমত করো, এজাজত দিলাম, তুমি পীর মুরিদি করো, মানুষকে তাসাউফের শিক্ষা, জাহিরি বাতিনি শিক্ষা দাও। পাঁচ হুজুরের পরে তারপরে বাংলার জমিনে এটাকে বন্ধ করে দেয়া হলো কেন? একটাই কারণ আপনাদের বলে যাই, এরা দেখেছে আমরা তো ভণ্ড, যে এই কটা এই কটার কথা বলছি, এই কটা পীরজাদা দেখেছে আমরা তো ভণ্ড। আর যদি বাংলার জমিনে শিক্ষিত মানুষ এরা যদি পীর হয়ে যায়, আমাদের পোঁদের তলায় আর গদি, পোঁদের তলায় কি গদি আর থাকবে না। বুঝতে পারছেন না? যে এরা দেখেছে আমাদের ভণ্ডমি করে চালাতে হয়, আমাদের ভণ্ডমি করে যে সেরেক বেদাত ভণ্ডমি সব ঢুকে গেছে, ভরপুর ঢুকে গেছে। এরা দেখেছে আমাদের পোঁদের তলায় আর গদি থাকবে না, বাংলার মানুষ কি করবে, সরিয়ে নেবে। বুঝতে পারছেন না? গদি সরিয়ে নেবে। বুঝতে পারছেন না? যে এদের একটা ভয় ঢুকে গেছে। আর তা না হলে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, আপনাদের এই বসিরহাট, মাটিয়া, বাদুরিয়া, হ্যাঁ আর দেগঙ্গায়, আমি শুধু এই কটা জায়গার নাম বলে যাচ্ছি, আমি গুনে গুনে পাঁচজন সাতজন আলেমের নাম বলতে পারি, তাদের দাড়ি পেকে গেছে, তারা দাদা পীরের সিলসিলার খেদমত করে, যে ইসলামের খেদমত করে, আমি নাম বলতে পারি। এই পাঁচ সাতজন পীর হওয়ার যোগ্যতা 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 রাখে, তারা অনেক খেদমত করে। যে একবার যদি তারাও জানে, আমি যদি একবার যে যদি পীর বলে যদি আমাকে কেউ যদি ঘোষণা যদি করে দেয়, তাহলে এখন মুফতি সাহেবদের যেমন স্টাম্প দিচ্ছে যে উনি দাদা পীরের সিলসিলার দুশ্মন হয়ে গেছে, হ্যাঁ স্টাম্প দিচ্ছে না যে দাদা পীরের সিলসিলা দুশ্মন। আর এই চার পাঁচজন এরাও কিন্তু পীর হওয়ার যোগ্যতা রাখে, নাম বলে দিতে পারি, কিন্তু এনাদের নামে যদি কেউ যদি একবার ভুলও যদি বলে ফেলে যে আমাদের অমুক পীর সাহেব, সঙ্গে সঙ্গে তাকেও স্টাম্প দেবে বলে চার পাঁচটা পীরজাদা, ভণ্ড পীরজাদা কি রেডি হয়ে আছে, বুঝতে পারছেন না? স্টাম্প দেবে। কিন্তু বাংলার জমিনে আজও অনেক আলেম ওলামা তারা পীর হওয়ার যোগ্যতা রাখে। একবার জোরে বলুন।